ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গতকালই আমেরিকা থেকে একজন এসেছেন। তিনি একটা বই লিখবেন শ্রী রামকৃষ্ণদেব সম্পর্কে। সেই জন্য তিনি মঠে লিখিত আবেদনও করেছেন এবং তিনি লিখেছেন যে আপনাদের সাধুদের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। ৮ জন সাধুর নাম আমাকে বলে দিন। রামকৃষ্ণদেব সম্পর্কে তাদের কার কি ধারণা তা আমি তাদের মুখ থেকেই শুনতে চাই। প্রেসিডেন্ট মহারাজ থেকে আরম্ভ করে আমার নামও ওই ৮ জনের তালিকায় ছিল। সকলের কথা শোনা হয়ে গিয়েছে, বাকি আমার সঙ্গে সাক্ষাৎ। দেখা হতেই তিনি পর পর কয়েকটি প্রশ্ন করলেন। প্রথমে প্রশ্ন করলেন, আচ্ছা, রামকৃষ্ণদেব তো ১৫০ বছর আগেকার মানুষ, এই যুগে তার কি স্থান, তার কি ভূমিকা, তিনি কি বা করতে পারেন, এই যুগের মানুষ তাকে নেবে কেন, মানবেই বা কেন? তার প্রশ্নের উত্তরে বললাম, রামকৃষ্ণদেব এমন কতকগুলি সত্য উচ্চারণ করে গিয়েছেন, এমন কতকগুলি সত্য প্রচার করেছেন, যে সত্য সর্বজনীন, যে সত্য সার্বভৌম, যে সত্য চিরকালের জন্য সত্য। এই নয় যে সেই সত্য একটা বিশেষ যুগের ক্ষেত্রে প্রযোজ্য, যুগের পরিবর্তন হলেই সেই সত্য বাতিল হয়ে যাবে, মানুষের জীবনে তার আর কোনো স্থান থাকবে না। না, তা নয়। তারপর তিনি আরও অনেক প্রশ্ন করলেন। তার মধ্যে একটা প্রশ্ন, আচ্ছা, রামকৃষ্ণদেবের পার্ষদদের কাউকে আপনি দেখেছেন? বললাম, হ্যাঁ, কয়েকজনকে দেখবার সৌভাগ্য আমার হয়েছে। ভদ্রলোক বললেন, কি তাদের বৈশিষ্ট্য? বললাম, তাদের দেখলে মনে হতো যেন রামকৃষ্ণদেবকেই দেখছি। তাদের আরও একটি বৈশিষ্ট্য ছিল যে তাদের সান্নিধ্যে গেলে কখনো মনে হতো না যে আমরা কেউ ছোট।
যতক্ষণ তাদের কাছে থাকতাম, তাদের কথা শুনতাম, তাদের দেখতাম, তারা এই বিশ্বাসই মনে জাগিয়ে দিতেন যে তুমিও বড়, তুমি নিজেকে ছোট মনে করছো কেন? তুমিও বড় হতে পারো, তুমিও আমার মতো হতে পারো। তারা সকলের মধ্যে এই আত্মবিশ্বাস জাগিয়ে দিতেন। ভেতরে যে শক্তি ঘুমিয়ে আছে সেই শক্তিকে তারা জাগিয়ে দিতেন। তারা যে বড় বড় বক্তৃতা দিতেন তা নয়, বড় বড় কথা কিছু বলতেন তাও নয়, কিন্তু তাদের দেখে, তাদের সামান্য দু একটি আলাপ শুনে, ব্যবহার দেখে মনে হতো আমরাও কম নই, আমরাও ওই রকমই হতে পারি। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় স্বামীজি, জয় মা সারদা।